নমস্কার, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। ছোট থেকে একটা গান আমরা খুব শুনে এসেছি, লাল পাহাড়ির দেশে যা, রাঙামাটির দেশে যা। তখন খুব ভাবতাম যে হয়তো এটা অন্য কোনো দেশের কথা বলা হচ্ছে, কিন্তু বুঝতে পারিনি যে না, আমাদের স্বয়ং ভারতবর্ষেই, এই সুজলা সুফলা ভারতবর্ষেই রয়েছে সেই লাল মাটির দেশ। আমাদের সকলের খুব প্রিয় এবং কাছের জায়গা শান্তিনিকেতন। তো চলুন আজকে এই শান্তিনিকেতনের সোনাঝুরি হাটে আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো। এই সোনাঝুরি হাটের সবথেকে বড় বৈশিষ্ট্য হলো এখানে প্রত্যেকটা মানুষ শিল্পী, প্রত্যেকটা গুণী মানুষের শিল্প সত্তার যে প্রকাশ, সেটা আপনি এখানে আসলে দেখতে পাবেন। একটা জামা থেকে শুরু করে একটা গলার হার বা আপনি যেটাই দেখবেন, প্রত্যেকটা শিল্পী বা গুণী মানুষের তাদের হাতের কাজ বলতে পারেন। আর এইগুলো দেখছেন, এগুলো হচ্ছে ডোকরার গয়না। এগুলো কিন্তু খুব সহজে রং যায় না, একটু তেঁতুল দিয়ে ঘষলেই ব্যাস আবার সেই একই রকম রং চকচক করবে। আর সবথেকে অবাক হয়েছি আমি এই জিনিসগুলো দেখে। মানে আমরা যে সমস্ত জিনিসগুলো ফেলে দিই না, মেহগনি গাছের ফল, আইসক্রিমের কাঠি, তারপর আমড়ার আঁটি, শুকনো নারকেল, সেই সমস্ত জিনিসগুলো দিয়ে দেখুন কি অপূর্ব ঘর সাজানোর জিনিস করেছে। মানে আমি তো পুরো থ, এবং অনেকক্ষণ ধরে আমি দেখছিলাম জিনিসগুলো এত সুন্দর করেছে না, পুরো নিখুঁত। এই দেখুন বক, এগুলো শুকনো নারকেল আর ওই কিছু কাঠ দিয়ে করা। আর তারপরে এলামই হ্যান্ডমেড কিছু হাড়ের দোকানে। এখানে আপনি যেমন ধরনের কালার চাইবেন সেমন ধরনেরই পেয়ে যাবেন। তারপর অনেকে দেখলাম তার শাড়ির যে কালারটা আছে সেইটাকে দেখিয়ে ওইখানে বলে সেরকম রঙের কিছু বানিয়ে নিচ্ছে ম্যাচিং করে পরার জন্য, সেটাও আপনি করতে পারেন। এবং সমস্ত রকমের রং, মানে আপনি যেমনটা চাইবেন ঠিক তেমনটাই এখানে পেয়ে যাবেন। আর এই দেখুন পুরো সোনাঝুরি হাটটা, এটা হচ্ছে একদম হাটের মাঝ বরাবর অংশটা। সবাই একটা করে ছাতা খাটিয়ে নিয়ে বসে আছে, কি সুন্দর প্রকৃতির কোলে, প্রকৃতির মাঝে, একদম বাঁধনহীন হাট যেটাকে বলে। আর এইবার আসা যাক নতুন এক চমকে, সাবাই ঘাসের গয়না। আমি তো প্রথমে শুনে অবাক হয়ে গেছিলাম যে সাবাই ঘাসের আবার গয়না, কিন্তু না, দেখলাম যে সত্যিই সব সাবাই ঘাসের গয়না ছিল। বড় বড় ওই সাবাই ঘাস কেটে শুকনো করে তারপরে শিল্পী তার নিজের হাতের ছোঁয়াটা দিয়েছেন। দেখুন, মাথায় পিতলের কলসি দুটি করে একটির ওপর একটি বসানো, তাতে গাছের শাখা, আদিম ছন্দে তাদের চিরন্তন এই ঝুমুর নাচ।
যাবি তুই জলকে পরশ করবি কেনে, শ্যাম সায়রে নাইতে যাবি, তুই জলকে পরশ করবি কেনে?
আপনারা যারা চাইছেন একটু নিরিবিলিতে বেড়াবেন, তাদের জন্য কিন্তু শান্তিনিকেতনটা ভীষণ ভালো একটা জায়গা। তো চলুন আজ তবে আসি, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন।